নমস্কার বন্ধুরা, আমি Madhumita, welcome to Desi Dishes. আজকে আমি নিয়ে চলে এসেছি রুই মাছের একটি রেসিপি। বাঙালিদের রুই মাছ বা যে কোনো মাছ তো খুব ভীষণ প্রিয়। সেই রুই মাছের একঘেয়েমি আজকে কোনো কিছুই রান্না করব না, আজকে রান্না করব রুই মাছের কষা। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন রেসিপিতে যাই। এখানে আমার লাগবে তার জন্য দুটো থেকে তিনটে পেঁয়াজ, মাঝারি মাপের দুটো পেঁয়াজ নিলেও চলবে। পেঁয়াজটাকে একটু মিক্সিতে গ্রাইন্ড করে নেব। এদিকে আমি নিয়েছি প্রায় 600 গ্রাম রুই মাছ। প্রথমে মাছটাকে হলুদ এবং লঙ্কা গুঁড়ো দিয়ে 10 মিনিটের জন্য ম্যারিনেশন করে রাখবো। এখন কিন্তু লবণ দেবো না, একসঙ্গে লবণ দিলে কিন্তু মাছটা জল ছেড়ে যাবে। ভাজার আগে আমি লবণ দিয়ে ভেজে রাখবো, তাহলে কিন্তু মাছটা খুব টাইট হয়ে ভাজা যাবে। দেখুন 10 মিনিট পর আমি এদিকে তেল গরম করতে দিয়েছি, আর আমি মাছের মধ্যে পরিমাণ মতো লবণ মাখিয়ে নেব। মাছটা খুব ভালোভাবে লবণ মাখিয়ে নিতে হবে, তাহলে ভাজাটা খুব কড়কড়ে হবে, শক্ত হবে। মাছগুলোকে ভেজে তুলে নেব। পুরো রান্নাটি করব কিন্তু আজকে সর্ষের তেলের মধ্যে দিয়ে। চিকেন কষা বা মাটন কষা আমরা তো অনেক রকমের খাই, কিন্তু এই মাছের কষা খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। মাছগুলোকে একটু লাল করে ভেজে নেব। এভাবেই আমি সব মাছগুলো ভেজে নিয়েছি। আবার একটু তেল গরম করে তার মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা এবং গোটা গরম মশলা ফোড়ন। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে আমি এখানে দিয়ে দেবো বেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিতে হবে। আরও একটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। এখানে নিয়ে নিয়েছি আদা, রসুন এবং একটা টমেটো। খুব ভালোভাবে মিক্সিতে পেস্ট করে নেব। এদিকে পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এবার সেই টমেটোর পেস্ট, আদা রসুনের পেস্টটা কিন্তু এখানে ঢেলে দেব। খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাগুলো যত ভালোভাবে কষানো হবে স্বাদটা কিন্তু তত গুণ বেড়ে যাবে। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ এবং একটু কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য।
একটু চাপা দিয়ে রেখেছিলাম যেন আদা রসুন পেঁয়াজ এগুলো খুব ভালোভাবে কষানো হয়। এখানে আমি আর একটা পেস্ট করে নেব, সেটা হচ্ছে কাজু এবং কাঁচা লঙ্কা। একটু জল দিয়ে পাতলা করেই কিন্তু পেস্টটা করে নিতে হবে। এবার সেই পেস্টটা এর মধ্যে ঢেলে দেব। অনবরত কিন্তু নাড়তে হবে, নইলে কাজুটা কিন্তু তলায় লেগে যাবে। খুব বেশি পরিমাণ কাজু দেওয়ার দরকার নেই, 5 থেকে 6টা কাজুতেই রান্নাটা হয়ে যাবে। দেখুন কাজু দেওয়ার জন্য একটু তেলটাও বেরিয়ে এসছে। দিয়ে দেবো এখানে পরিমাণ মতো লবণ। এখানে আমি নিয়ে নিয়েছি 3 চামচ মতো টক দই। টক দইটা খুব ভালোভাবে ফেটিয়ে রান্নার মধ্যে দিয়ে দেবো। আঁচটা কিন্তু একদম কম রেখে দইটা কিন্তু কষিয়ে নিতে হবে। একটু চাপা দিয়ে দিয়েছি। মশলা থেকে কিন্তু তেলটা উপরে ভাসতে শুরু করেছে, মানে কষাটা প্রায় অনেকটাই হয়ে এসছে। দিয়ে দিলাম মশলা ধোয়া প্রায় 1 কাপ মতো জল। যেহেতু এটা কষা তাই খুব বেশি গ্রেভি আমি করব না, একটু গামাখা মাখাই হবে। দিয়ে দেওয়া হলো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেওয়ার পর একটু চাপা দিয়ে 1 মিনিট মতো রাখলেই প্রায় রান্নাটি শেষ হয়ে যাবে। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করে এবং বেল বাটনটি প্রেস করে আমার পাশে থাকবেন। প্রায় 1 মিনিট মতো ঢাকা দিলেই হবে। দেখুন তেলটা একদম বেরিয়ে এসছে, রান্নাটা প্রায় হয়ে গেছে। এভাবে বাড়িতে একদিন তৈরি করুন, গরম গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে কিন্তু এই রুই মাছের কষা পদটি খুব সুন্দর লাগবে খেতে। আমি কিন্তু এখানে সমস্ত বাটা মশলাই ব্যবহার করেছি। গ্রেভিটা যেন খুব সুন্দর হয় এবং টেস্টটাও অনেক গুণ বেড়ে যায় বাটা মশলা দিলে।